নমস্কার, আজকে একটা পাবদা মাছের দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আপনারা কোনো স্পেশাল অকেশনও বানাতে পারেন। পাবদা মাধুরী খেতে দুর্দান্ত হয়, একবার বানিয়ে দেখতেই পারেন। তো 6 পিস নিয়ে নিয়েছি আমি পাবদা মাছ। নুন দিয়ে দিচ্ছি, খুব বেশি দেব না, পাবদা মাছ একটু নুন নুন থাকে। দেব হলুদ গুঁড়ো, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো সর্ষের তেল। দিয়ে ভালো করে পিটোপিট করে মাখিয়ে নিতে হবে। এবার একটা আমি মশলা করবো। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেটাকে চার টুকরো চার টুকরো করে আমি দিয়ে দিলাম মিক্সির ছোটো বাটিতে। 4টে শুকনো লঙ্কা দিলাম, আর দেব ছোটো চামচের 6 চামচ পোস্ত। তো আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন আর কেমন লাগছে সেটাও জানাবেন। দেবো সামান্য একটু লবণ, হাফ চামচেরও কম, দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। এবার আমি প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম আমি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব আমি। দিয়ে একে একে মাছগুলো আমি ভেজে নেব। এক পিঠটা হয়ে গেছে, উল্টে দিয়েছিলাম, এবার তুলে নেব। তো উঠিয়ে নিয়েছি। এবার এই তেলটার মধ্যে দিয়ে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা। এই কালো জিরের কাঁচা লঙ্কার একটু হয়ে গেছে। একটা বড় সাইজের পেঁয়াজ আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যেরকম আপনার ডালে সম্বারে দিই বা মাংসে দিই সেরকম করে লম্বা লম্বা করে কেটে সেটা দিয়ে দিলাম। দিয়ে সেটা একটু লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভেজে নেওয়ার পরেই দেবো একটা বড় সাইজের টমেটো। টমেটোটা কিন্তু আমি গলাবো না, একটু সিদ্ধ হবে কিন্তু একটু গোটা গোটাই থাকবে। তো এরকম হয়ে গেছে এতটা। এবার দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, দেবো লবণ, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে এগুলো দিয়েও একটু মাখিয়ে নিচ্ছি মশলাটাকে। মোটামুটি হয়ে গেছে, পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গিয়েছে। এবার যে পেস্টটা আমি করেছিলাম সেইটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পুরোটা, দিয়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু কষাতে হবে ভালো করে। দিয়ে পুরো তেল ওপরে উঠে আসা পর্যন্ত আমি এটা একদম মাঝারি আঁচে রেখে দেব, ঠিক এতটা। এবার একটু মিক্সির বাটি ধোয়ার জল দিয়ে দিলাম। রান্নাটা ভীষণ ইজি, তাড়াতাড়ি হয়েও যায়, খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার আর কিচ্ছু না, মাছগুলো আমি দিয়ে দেব।
দিয়ে একটু এপিট ওপিট করে দিচ্ছি যাতে দুই পাশটাতেই গ্রেভিটা যায়। তো আপনারা আরও অন্য কোনো রেসিপি দেখতে চাইলে প্লিজ কমেন্টস করবেন। আর আমার রান্না কেমন লাগছে, কোনো ভুল ত্রুটি লাগছে নাকি সেটাও কিন্তু আপনারা কমেন্টসে জানাতে পারেন। আপনাদের কমেন্টসে আমি নতুন নতুন রান্না করার আরও উৎসাহ পাবো। তো এই আমার হয়ে গিয়েছে। উপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, আর চেরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো দেখতেই কি লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। খুব ইজি রেসিপি। তো তৈরি হয়ে গেল পাবদা মাধুরী। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন।